আসসালামু আলাইকুম। আমি ডাক্তার গোলাম সামদানি, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ, কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজকে আমরা একটু কথা বলবো নবজাতক মেয়ে শিশুর জননাঙ্গে রক্তক্ষরণ। হ্যাঁ, কখনো কখনো এমন ঘটনা ঘটে, সদ্যজাত কন্যা শিশুর পিরিয়ড অথবা মাসিকের রাস্তা দিয়ে রক্তক্ষরণ হয়ে থাকে। এই জন্য অভিভাবকরা খুবই চিন্তিত হয়ে পড়ে এবং বেশ ঘাবড়ে যান। হ্যাঁ, নবজাতকের অবস্থায় কিভাবে মাসিক হয়, নাকি এটা অন্য কিছু, এটা নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ে অভিভাবকরা, বিশেষ করে মা, নানু, দাদি এরা। এই দুশ্চিন্তা হওয়া খুবই স্বাভাবিক। আসলে নবজাতকের জননাঙ্গে এই রক্তক্ষরণের ঘটনা অস্বাভাবিক কিছু নয়। আসুন জেনে নেওয়া যাক নবজাতকের জননাঙ্গে এই রক্তক্ষরণ আসলে কী বা কেন হয়। মা বাবা হিসেবে এ সময় আপনার করণীয় বা কী? প্রথম কথা হচ্ছে, নবজাতকের জননাঙ্গে রক্তক্ষরণে বিচলিত হওয়ার কিছু নেই, কারণ এটি খুবই স্বাভাবিক এবং বিজ্ঞানসম্মত একটি বিষয়। জন্মের পর 1 বা 2 দিনের মধ্যে কোনো কোনো কন্যা সন্তানের এমনটি হতে পারে। গর্ভকালে মেয়ে শিশুর মায়ের শরীরের থেকে আসা বেশ কিছু হরমোনের সংস্পর্শে আসে। এসব হরমোন মেয়ে শিশুর বেড়ে ওঠার জন্য অত্যন্ত উপকারী এবং খুবই প্রয়োজনীয়। এই হরমোন জন্মের পর পর নবজাতকের শরীর থেকে বের হয়ে যায়। এর প্রভাবেই নবজাতকের জননাঙ্গ দিয়ে রক্তক্ষরণ হয়, যাকে অনেকেই নবজাতকের মাসিক মনে করে ঘাবড়ে যান। এই রক্তক্ষরণ খুব বেশি হলে 3 থেকে 4 দিন হয়ে থাকে। এই জন্য কোনো চিকিৎসা লাগে না। কিন্তু আমাদের দেশের পারিপার্শ্বিকে অনেকেই এটা নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ে। তো এখন কখন উদ্বিগ্ন হবেন, এটা নিয়ে একটা চিন্তার ব্যাপার, কখন উদ্বিগ্ন হবেন? রক্তক্ষরণ অনেক দিন ধরে হতে থাকলে এটা উদ্বিগ্ন হতে হবে। মাত্রাতিরিক্ত রক্তক্ষরণ হলে, জননাঙ্গ থেকে কোনো ধরনের বাজে গন্ধ বের হলে এবং রক্তক্ষরণের সঙ্গে জননাঙ্গের কোনো আঘাতের চিহ্ন দেখা দিলে তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং এইসব লক্ষণ দেখা দিলে বিলম্ব না করে শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে এবং শরণাপন্ন হতে হবে। নবজাতকের সুস্থতা অনেকটাই মা বাবার উপর নির্ভর করে এবং এদিকে হাইজিনটা খুব মেনটেন করতে হবে। পরিষ্কার কাপড় দিয়ে, কাপড় বা গজ প্যাড দিয়ে পরিষ্কার রাখতে হবে। আর এই সুস্থতার মূলে রয়েছে যথাযথ সচেতনতা ও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। আর রক্তক্ষরণের লক্ষণ দেখা দিলেই বিলম্ব না করে শিশু বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। আর আমরা প্রতিদিনই কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আপনারা যদি আমাদের সাথে থাকতে চান তাহলে সাবস্ক্রাইব করে অথবা লাইক করে থাকুন।